বলেছিলেন তিনি এক ভার্চুয়াল ভাষণে, মনে পড়ছে? ঠিক আছে, সংবাদপত্র থেকে সরাসরি পড়ছি, সংবাদপত্র থেকে সরাসরি পড়ছি তিনি কি বলেছেন সেদিন। একবার আপনারাও দেখে নিন সংবাদপত্রে কি বলা হচ্ছে। এখানে বলা হয়েছে, নিউজ ডেস্ক দৃষ্টিভঙ্গি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত ঘোষণা করলেন। সোমবার রাতে এক ভার্চুয়াল ভাষণে হাসিনা জানিয়েছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং নিজে থেকে আদালতের মুখোমুখি হবেন। তার স্পষ্ট কথা, দেশে ফিরে মামলার মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ এতদিন পর্যন্ত হাসিনা ও তার দল আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, মানে যেটা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেখানে চলমান মামলাগুলিকে অবৈধ বলে দাবি করে এসেছেন এবং এসব বিচার বয়কট করার ডাক দিয়েছিলেন। ঢাকার আন্তর্জাতিক, এরপরে একটু পরে লিখছেন, বলা হচ্ছে খবরে, সোমবারের ভাষণে শেখ হাসিনা আবারও এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেন, কিন্তু পাশাপাশি জানিয়ে দেন তিনি দেশে ফিরেই আদালতের মুখোমুখি হবেন এবং নিজের অবস্থান ব্যাখ্যা করবেন। উল্লেখযোগ্যভাবে আদালত অবমাননার এক মামলায় কন্টেম্পট অফ কোর্ট, সেখানে তিনি হাজির হননি বলে ইতিমধ্যেই তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। শুনলেন, এখানে তিনি স্পষ্টই বললেন দেশে ফিরবেন, আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে তার বিচার চলাকালীন ফিরবেন, বিচারের মুখোমুখি হবেন। অর্থাৎ ইউনুস সরকার ক্ষমতায় থাকলেও শেখ হাসিনার বিচার, ক্ষমতায় থেকে ইউনুস শেখ হাসিনার বিচার চালাবেন আর তখন তিনি ফিরবেন। তার মানে ওই যেমন আমি লিখেছি, আগামীকাল যদি তিনি দেশে ফেরেন তাহলে কেউ অবাক হবেন না। আর দেশে ফিরলে তার নিরাপত্তা ইত্যাদি কি হতে পারে এবং তার কি প্রতিক্রিয়া হবে দেশে ও বিশ্বে, সেই নিয়ে ছোট্ট করে দু কথা বলবো এখন। বুঝতেই পারছেন এই বিষয়, অর্থাৎ কি হতে পারে এই সম্ভাব্যতা নিয়ে আলোচনা করতে গেলে আমাকে যেহেতু সম্ভাব্য সুতরাং কল্পনার আশ্রয় নিতে হবে, কিন্তু কথা দিচ্ছি সে কল্পনা হবে সরি, কিন্তু সে কল্পনা হবে বাস্তব পরিস্থিতি বিচার করে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে। যদি আগামীকাল শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, তাহলে তার প্রত্যাবর্তনের রাজনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক প্রভাব বিষয়ে বেশ কিছু সম্ভাব্য দিক রয়েছে। দেশের রাজনীতিতে কি প্রতিক্রিয়া হতে পারে, এটা এ বিষয়ে ভালো খারাপ দুটো দিকে আছে। প্রথমে ভালো দিকটা বলি।
শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে এক যুগেরও বেশি সময় ধরে উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে এবং অবকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট উন্নয়ন সাধিত হয়েছে। তার প্রত্যাবর্তনে আওয়ামী লীগের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতে পারে এবং দলের পুনর্গঠন হতে পারে। দলের যে বিপুল সংখ্যক কর্মী আজ হত উদ্যম হয়ে পড়েছেন, তাদের আশা ভরসা যেন অনেকটাই ভেঙে গেছে, তারা উদ্দীপ্ত হবে ভীষণভাবে হাসিনা ফিরে এলেন। সেই যে মরা গাঙে জোয়ার আসা বলে একটা কথা আছে না, সেটাই হবে। আর নেতিবাচক দিক, শেখ হাসিনার শাসনকালে দুর্নীতি, সরকারি নিয়োগে কোটা ব্যবস্থা ও মানবাধিকার লঙ্ঘনের গাদা গাদা অভিযোগ উঠেছে। এই অভিযোগের অনেকটাই যদিও রাজনৈতিক এবং ষড়যন্ত্র প্রসূত, তার প্রত্যাবর্তন কিছু মানুষের মধ্যে বিভ্রান্তি ও বিরোধিতা নতুন করে জাগিয়ে তুলতে পারে, বিশেষ করে যারা তাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি অবিচার করেছেন বলে অভিযোগ করেন। কিন্তু এখানে একটা কথা বলতে হয়, এক বছর আগের শেখ হাসিনার বিরুদ্ধে যতটা জনমনে বিরোধিতা ছিল তার অনেকটাই কমে গেছে আজ। বাংলাদেশের মানুষ আজ খোলাখুলি বলছে এর চেয়ে শেখ হাসিনার আমল অনেক ভালো ছিল। রাজপথে জনতা স্লোগান দিচ্ছে শেখ হাসিনা ফিরে এসো। এরপরেও যদি মানুষের পাশে এসে না দাঁড়ান তিনি, মানুষ কিন্তু মুষড়ে পড়বে এবং মানুষ যত মুষড়ে পড়বে আওয়ামী লীগের ফেরার পথ কিন্তু তত দুরূহ হবে, শক্ত হবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে একটু দেখি। প্রতিবেশী দেশ বিশেষ করে ভারত তার নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের কথা ভেবে শেখ হাসিনার প্রত্যাবর্তনকে অবশ্যই ইতিবাচকভাবে গ্রহণ করবে, কারণ শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছিল। বিশ্বের অন্যান্য দেশ এবং সংস্থা তারা হয়তো শান্তি, গণতন্ত্র, মানবাধিকার পরিস্থিতি নিয়ে তাদের পুরনো অবস্থান অনুযায়ী সমালোচনা করবে শেখ হাসিনার, কিন্তু তাদের প্রিয় পাত্র ইউনুসের আমলে যেভাবে গণতন্ত্র, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে, সেটা হাসিনার আমলের তুলনায় অনেক অনেক বেশি। জাতিসংঘের রিপোর্টেও পর্যন্ত ইউনুসের আমলের এই ব্যাপারে তার যে রেকর্ড, সেই মানে খারাপ যে রেকর্ড, সেই রেকর্ডের উল্লেখ কিন্তু এসেছে। এইবার দেখা যাক হাসিনা ফিরলে তার বিচার হবে, তিনি শাস্তি পেতে পারেন। এই শাস্তি বিচার কেমন এবং শাস্তি কেমন হতে পারে সেটা নিয়ে দু কথা বলি। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটিতে বিচারাধীন রয়েছেন। সম্প্রতি আদালতকে অবজ্ঞা করার মামলায় তাকে 6 মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। ট্রাইব্যুনালে তাকে মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে 2024 সালের সরকার বিরোধী গণতান্ত্রিক প্রতিবাদের নির্মম দমনের জন্য দায়ী করা হয়েছে। এসব অভিযোগের অনেকটাই যে ভুয়ো, সেসবগুলো আজ প্রমাণিত হচ্ছে। যেসব হত্যাকাণ্ড হয়েছে আন্দোলন চলাকালীন, তার বেশ কিছু যে হাসিনার বিরোধীরাই করেছে, তাদের ষড়যন্ত্রের কারণে যে হয়েছে, এসব তথ্য সামনে উঠে এসেছে। আর এখানেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের বিচার ব্যবস্থার নামে যে প্রহসন চলছে, সেখানে সত্যিকারের তথ্য প্রমাণ ভিত্তিক ন্যায় বিচার কি আদৌ আশা করা যায়? অবশ্যই যায় না, আশা করা যায় না। আর এখানেই সন্দেহ জাগে, তাহলে হাতে পেলে যদি বিচারের নামে চরম অবিচার করে বিচারহীনতার মাধ্যমে হাসিনাকে জুলফিকার আলী ভুট্টোর মতো ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে কি হবে? দেখুন, ভুট্টোকে ফাঁসি দিয়েছিল সামরিক শাসক জিয়াউল হক। বাংলাদেশে সামরিক শাসন নেই। গত বছর যিনি আর্মি প্রধান ছিলেন, সেই ওয়াকার উজ্জামান আজও প্রধান। হাসিনার পতনের দায় তার উপর বর্তায় ঠিকই, কিন্তু হাসিনাকে হত্যা করার কোনো প্ল্যান যেমন সেদিন ছিল না ওয়াকার উজ্জামানের, তেমনি আজও নেই। মনে রাখতে হবে, হাসিনার উপর মানুষের ক্রোধ সেদিন যে উচ্চতায় ছিল, আজ তার থেকে অনেক নেমে এসেছে। এই পরিস্থিতিতে হাসিনার প্রাণ সংশয়ের আশঙ্কা নেই বললেই চলে। কিন্তু বিচারে যদি প্রাণদণ্ড দেয়া হয়, এখানে কথা হচ্ছে ভুট্টো কিসের জন্য প্রাণদণ্ড পেয়েছিলেন? তার এক রাজনৈতিক বিরোধীকে হত্যার দায়ে অভিযুক্ত হয়ে সামরিক আদালতে। বাংলাদেশের শেখ হাসিনার যে বিচারের কথা হচ্ছে, সেটা কিন্তু সামরিক আদালতে নয়। ভুট্টোকে আপিল করতে দেয়া হয়নি, কিন্তু হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগ বলে যা আছে বলা হচ্ছে, সেটা প্রশাসনিক প্রধান হিসেবে তার নির্দেশের জন্য। এই নির্দেশের জন্য পরবর্তীকালে এই যে ইউনুস, মোহাম্মদ ইউনুস, তাকেও তাহলে সেই একই ধারায় বিচারের সম্মুখীন হতে হবে। সুতরাং এই যে প্রাণদণ্ডের আশঙ্কা, ফাঁসির আশঙ্কা, এটা একমাত্র গায়ের জ্বালা মেটাতে জামাত তারা যা ভাবছে সেই ভাবনার প্রতিফলন। আসলে শেখ হাসিনা দেশে ফিরলে তাকে জেলে থাকতে হবে নিশ্চয়ই, কিন্তু তার মৃত্যুদণ্ডের কোনো কিংবা জেলের মধ্যে মেরে ফেলার কোনো সম্ভাবনা নেই। কারণ সেখানকার যে সেনা, সেই সেনা অনেকটাই কিন্তু হাসিনার পক্ষেও রয়েছে কিছুটা হলেও। এই সেনা তার পতনের জন্য দায়ী, কিন্তু তার জীবন বাঁচিয়েছেও কিন্তু এই সেনা, এটা মনে রাখতে হবে। এক বছর আগে বাঁচিয়েছে, এখন তাকে হাতে পেয়ে মেরে ফেলবে, সেটা সেনা করবে না। তাহলে প্রশ্ন আসছে, শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সেরা পদক্ষেপ কি? তিনি ভারতে থাকলে রাজনৈতিকভাবে তার ফিরে আসাটা কিন্তু ক্রমেই দূরে সরে যেতে থাকবে। তিনি নিজে যে কথা বলেছেন, দেশে ফিরে বিচার ব্যবস্থার মুখোমুখি হবেন, এটাই তার সেরা পদক্ষেপ হওয়া উচিত।
ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার পর নির্বাচনে হেরে যান ভয়ঙ্করভাবে, তাকে জেলে পাঠানো হয়। দেশের মানুষ যারা ইন্দিরা গান্ধীর চরম বিরোধী হয়েছিল, তারাও ইন্দিরাকে জেলে পাঠানোটা মেনে নিতে পারেনি। ইন্দিরা ফিরতে পেরেছিলেন উইথ ফ্লাইং কালার্স, আরো বিপুল জনসমর্থন নিয়ে। জেল যাত্রার এইটাও সুবিধা, রাজনৈতিক নেতারা জেলে গেলে তাদের যে সাপোর্ট বেস, জনপ্রিয়তা, সেটা বহুগুণ বেড়ে যায়। হাসিনার ক্ষেত্রেও সেটাই হতে বাধ্য। এবার আলোচনায় দেখব কবে তিনি ফিরতে পারেন। বিশ্বের এবং বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পটভূমির দ্রুত পরিবর্তন হচ্ছে। যেসব খবর আসছে, বাংলাদেশ নিয়ে ভারত, চীন ও রাশিয়ার মধ্যে আলোচনা চলছে খুব গুরুত্বের সঙ্গে। আমেরিকার কাঠপুতুল ইউনুসকে সরিয়ে হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার পথ ও প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। সম্প্রতি অজিত ডোভালের মস্কো সফরের সময় হাসিনার সঙ্গে রুশ প্রেসিডেন্ট পুতিনের ফোনে কথা হয়েছে বলে, সামান্য হাই হ্যালো সেটাও হয়েছে বলে কিছু খবর পাওয়া যাচ্ছে। পরবর্তী পর্যায়ে চীনে এ মাসের 31শে আগস্ট থেকে শুরু হচ্ছে চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট। সেই সামিটে মোদি, পুতিন, শি জিনপিং তাদের আলোচনা হবে এবং বাংলাদেশ সেই আলোচনার একটা বড় জায়গা। বাংলাদেশে আমেরিকার ঘাঁটি স্থাপনের বিরুদ্ধে, সৈন্য ঘাঁটি স্থাপনের বিরুদ্ধে ভারত, চীন, রাশিয়া। সেই আলোচনার পরপরই শেখ হাসিনা দেশে ফিরে যাবেন, জেলে থাকার জন্য প্রস্তুত হয়ে যাবেন তিনি। বাংলাদেশের মাটিতে তিনি পা রাখলে সেখানকার রাজনীতিতে ভূমিকম্প হবে, বড়সড় ভূমিকম্প। হাসিনার সঙ্গে ফিরবেন ভারতে থাকা তার দলের নেতারা। ইউনুস সরকার কজনকে জেলে রাখবে? ইউনুস সরকার কজনকে জেলে রাখবে? আওয়ামী লীগ দখল নেবে রাজনীতির, মিলিয়ে নেবেন কথা। সুতরাং শেখ হাসিনা খুব শিগগিরই দেশে ফিরছেন। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।